কি আনন্দ, কি খুশির খবর! ভারতীয় দল মাত্র 150 রানে অল আউট হলো, তাও আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে। কি একটা খুশির খবর! আর এই খুশিটা কারা করছে, এই আনন্দ উদযাপনটা কারা করছে? কিছু সংখ্যক বাংলাদেশি। তারা যখন দেখলো যে ভারতীয় দলের 150 রানে 10 উইকেটে করে, মানে এই খুশি তাদের মানে দেখা যায় না, এত খুশি, এত খুশি, মনে হচ্ছে তারা কিন্তু ওয়ার্ল্ড কাপটাই জিতে নিল। কারণটা হচ্ছে তারা কিন্তু কলা গাছের সাপোর্টার, কলা গাছকে কিন্তু বরাবরই সাপোর্ট করবে এবং কলাকেও সাপোর্ট করবে। আবারও সেটাই হলো, আবারও অস্ট্রেলিয়াকে সাপোর্ট করলো কিছু সংখ্যক বাংলাদেশিরা এবং তাদের খুশিটা কিন্তু অনেকক্ষণ ধরে ছিল। তবে যখন ভারতীয় দল বল হাতে আসলো তখন কিন্তু বেশিক্ষণ তাদের খুশিটা আর থাকলো না। কারণটা হচ্ছে অস্ট্রেলিয়ারও কিন্তু একটা মানে গেম বাজিয়ে দিল। অস্ট্রেলিয়া দলের মাত্র 67 রানে 7-7টা উইকেট নিয়ে তাদের কিন্তু চোখ মুখ একদম শুকিয়ে গেল। মানে যারা সাপোর্ট করছিল তাদের কিন্তু চোখ মুখ শুকিয়ে গেল। দেখছে যে আরে ভাই 150 রানও করতে পারবে কিনা অস্ট্রেলিয়ার দল। কারণটা হচ্ছে ভারতীয় দল তো তাও তো 150 রান করলো, অস্ট্রেলিয়া দলে 100 রানে প্যাকেট হয়ে যাবে নাকি, এইরকম অবস্থা। তারা কিন্তু ওয়ার্ল্ড কাপ জেতার মতো অবস্থা হয়ে গেছিলো। সেই খুশিটা কিন্তু বেশিক্ষণ থাকলো না। জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ দুর্দান্ত বোলিং করে কিন্তু দেখিয়ে দিল যে ভারতীয় টিম যেখানেই হয় সেখানে খেলে, টি-20-র ম্যাচে হোক বা এখানে টেস্টের ম্যাচে হোক। এখানে কিন্তু রোহিত শর্মা নেই, রোহিত শর্মা ছাড়াও কিন্তু দুর্দান্ত একটা ম্যাচ কিন্তু ফিনিশ করতে পেরেছে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা কিন্তু এই অস্ট্রেলিয়া সফরে কিন্তু ক্যাপ্টেন, ভাবা যায়, একটা বোলারকে ক্যাপ্টেন করে দিয়েছে। আর বলতে গেলে ভারতীয় দল এখানে ভালো খেলতে পারেনি ঋষভ পান্ত ছাড়া, আর এখানে নীতিশ রেড্ডি ছাড়া সেরকম কেউ খেলতে পারেনি, এবং কেএল রাহুল 26 রান করেছিল। এই তিনজন মিলে কিন্তু 150 রান করেছিল। মানে এখানে সবাই কিন্তু 0 রানে, 5 রানে, 2 রানে, 6 রানে এরকম আউট হয়েছে। কিন্তু অস্ট্রেলিয়া দলের কি হলো, তাদেরও কিন্তু এরকম সেম অবস্থা। আর আমার মনে হচ্ছে এবারে সিরিজটা ভারতীয় দল অস্ট্রেলিয়ার ঘরের মাটিতে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেবে জাসপ্রীত বুমরার নেতৃত্বে।